এই মাঠটা বানাতো, মাঠটা বানাতো, এই মাঠটা বানাতো, মাঠটা বানাতো, এই মাঠটা বানাতো, মাঠটা বানাতো, এই ভাই মাঠটা মাঠটা বানাতো, বানাতো। চলো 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 চলো, কোথায় যাবো ভাই?
বেনাতে যাবো ভাই।
হ্যাঁ গাড়ি বানাতে হবে, যাও যাও যাও, চলো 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 চলো।
ভাই ভাড়া কত লাগবে?
আরে যা দেবা দিবা ভাই, চাপো।
আচ্ছা শুনবেন।
ওই মাঠটা বানাতো, মাঠটা বানাতো, আর দুটো হইলে ছেড়ে দেবো, গাড়ি ছেড়ে দেবো।
এই টোটোওয়ালা, ভাড়া কত লাগবে?
হ্যাঁ ভাই। আরে ভাই তোমাকে তো বললাম তুমি যা দিবা দিও।
যা দেবা দিও লাই, ভাড়া কত লাগবে সেটা বলো আগে।
আরে ভাই বিদেশ থেকে বাড়ি আসছো, যা দিবা দিও।
না আগে বলো, না আগে বলো ভাড়া কত লাগবে, ভাড়ালি পরে ক্যাচাল করলে হবে না।
এই সব মাঠটা মাঠটা বানাতো, মাঠটা বানাতো। আরে ভাই তোমাকে বললাম তো তুমি যা দিবা দিও, টেনশন লিছো কেন? তুমি যা দিবা দিও, কোনো টেনশন নাই, তোমার যা ভালো লাগবে তাই ভাড়া দিবা।
ঠিক আছে ভাই, আমরা ভাড়ালি ক্যাচাল করলে শুনবো না কিন্তু।
এই মাঠটা বানাতো, মাঠটা বানাতো, এসো এসো, আর দুটো প্যাসেঞ্জার হলে ছেড়ে দেবো, মাঠটা বানাতো।
আরে ভাই এসো তাড়াতাড়ি, একটু লেট হয়ে যাচ্ছে আমাদের।
যাই ভাই, যাই ভাই,
তাড়াতাড়ি ছাড়ো, যে খাওয়া দাওয়া করতে হবে, অনেক দূর থেকে আসছি।
ভাই ছাড়বো, ভাই ছাড়বো, আর দুটো প্যাসেঞ্জার হলে ছেড়ে দেবো।
দুটো দুটো করে তো কখন থেকে দাঁড়িয়ে থুই দিয়েছো, চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
ঠিক আছে ভাই, ঠিক আছে, যাবো যাবো যাবো, চলো চলো ভাই, যাবো।
হ্যাঁ ভাই চলো, আমরা কিন্তু ভাড়া যা দেবো দেবো।
ঠিক আছে ভাই, বিদেশ থেকে আসছো তো, যা দেবা দিও,
এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাড়ি চলে এসছি, বাড়ি চলে এসছি, দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বাস এখানে দাঁড়াও। চো না,
চো ভাড়াটা দে তাহলে।
ভাড়া কত দেবো কথালে ভাই?
যা দেবা দাও গো ভাই।
তুমি বলো না কত দেবো।
আরে ভাই বিদেশ থেকে বাড়ি আসছো, তোমার হয়তো বললাম যা দেবা দাও, আনন্দের বিষয়, বাড়ি আসছো, যা দেবা দাও না।
হ্যাঁ
এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও,
আবার কি হলো গো ভাই?
সে বেলডাঙ্গা থেকে বেনাদলে এলাম, আর এই 10 টাকা ভাড়া দিচ্ছ ভাই, তোমাদের তো কোনো বিবেক নাই গো দেখছি।
আরে এ ভুলে কি রে, বারবার জিজ্ঞেস করছি ভাই কত ভাড়া লাগবে, কত ভাড়া লাগবে, আর তুমি বারবার বলেছো যা দেবা দিও, যা দেবা দিও। আমার যা ভালো লেগেছে তাই দিয়েছি, আবার তুমি বলছো বিবেক নাই।
ঠিকই তো বলেছি, তোমাদের বিবেক নাই তো। সে দুটো প্যাসেঞ্জার বড়ুয়া থেকে আসছো, 10টা টাকা ভাড়া দিচ্ছ, দুটো প্যাসেঞ্জার 10 টাকা ভাড়া হয়?
ঠিকই বলেছিস তো বুকাসদা, নজর বাই করতো বুকাসদাকে। আরে ভুলে কি রে ও? হ্যাঁ মার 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 বুকাসদাকে মার, টোটো চালানো বাইক দেওয়ার মার মার।
আরে এ ভাই,
আরে ভাই থামো, কি হয়েছে আমাকে বলো। আর বলো না ভাই, আমরা দুই না টোটোতে আসতেছে বেলডাঙা থেকে, এখানে বাড়ির কাছে নেমেছি, নেমে ওকে যতবার জিজ্ঞেস করেছি কত দেবো ভাই ভাড়া, ও একই কথা বলে গেছে যা দেবা দাও, যা দেবা দাও। আমরা 10 টাকা দিয়েছি, এখনো ঝামেলা করছে।
আবার আমাদেরকে বলছে তোমাদের বিবেক নাই, তাহলে ঠেটনি দেবো না ধরে ওকে।
ঠিক করেছো ভাই, বোকা তো তোকে মারার দরকার। কিছু কিছু টুকটুকিওয়ালারা মনে করে যা দেবা দাও বললে অনেক টাকা ভাড়া পাবো তাই মনে করে। আর অনেক প্যাসেঞ্জার আছে দিয়েও দেয় বেশি করে, আর এত স্বভাব হয়ে গেছে যা দেবা দাও, কেউ কিছু বলে না বলি। এ বেরো, আর কান ধরে বল এরকম কাজ আর জীবনে করবো না। কান ধরে বল আমার ভুল হয়ে গেছে। কিরে কানে কথা দিচ্ছে না, বাইরে বেড়া না, দু চার দিতে হবে। কান ধরে ভুল স্বীকার কর।
এই দাদা মেরে ভুল স্বীকার কর।
আমার ভুলে গেছে, আমি আর এরকম কাজ কোনোদিন করবো না।
তাহলে 10 টাকা নে, আগে 10 টাকা দিয়েছি, 10 টাকা 20 টাকা হলো, ডেলি বাড়ি যা। হ্যাঁ, আর এরকম কাজ কোনো প্যাসেঞ্জারের সাথে করবি নি।
ঠিক আছে ভাই, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, এরকম কাজ আমি আর কোনো প্যাসেঞ্জারের সাথে করবো না। আজ থেকে যেটা ন্যায্য ভাড়া সেটা বললে আমি প্যাসেঞ্জার তুলবো ভাই, আমার ভুলে গেছে।
আচ্ছা ঠিক আছে যা।
আর দর্শক ভাই, তোমাদেরকেও বলছি, তোমরাও যেন এরকম কাজ কোনোদিন করো না, যাতে মান সম্মান হারায় আর আমার মতন যেন মার না খেতে হয়।
চ, সুমন বাচ্চা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা বাস্তবে ঘটে যাওয়া একটি ঘটনাকে উদ্দেশ্য করে বানানো। আমাদের আশেপাশের কিছু টোটো চালক ভাই আছেন যিনারা প্যাসেঞ্জারের সঙ্গে ভাড়া ঠিক না করেই যা দিবেন দিয়েন বলে এড়িয়ে যান, যার ফলে পরে একটা ঝামেলার সৃষ্টি হয়। আর কিছু অবুঝ মাথামোটা প্যাসেঞ্জার আছেন যিনারা টোটো চালকদের বাড়ির কাছে পেয়ে অপমান বা মারধরও করেন। আমি অনুরোধ করে বলছি, দয়া করে এই রকম ভুল বোঝাবুঝি করবেন না, ঝামেলা অশান্তি থেকে বিরত থাকুন। জেনে রাখবেন আমরা সবাই মানুষ, তাই আসুন আমরা সবাই মিলে মিলেমিশে একসঙ্গে মানুষের পরিচয়ে বাঁচতে শিখি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।